দর্শক মণ্ডলী, পৌষ সংক্রান্তি উপলক্ষে প্রতিবারের মতো এবারও দুই হাজার ছাব্বিশের পিঠা উৎসব মিশিগান দুর্গা টেম্পলে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় ষাট জনের মতো অংশগ্রহণকারী। প্রায় এটা তা হোক দাদা, এগু তা হোক, এগু আর ওপেন করার দরকার নাই, প্রায় দেশের নম্বর ছুটি বলছে। প্রায় ষাট জনের মতো অংশগ্রহণকারী, প্রায় ওয়ান ফিফটি, প্রায় দেড়শো পিঠার থালি এনে দিয়েছেন। নানান পদের পিঠা, চটপটি আছে। দেখুন আপনারা, অনেক ধরনের পিঠা, অনেক ধরনের পিঠার আয়োজন করা হয়েছে এবং ইতিমধ্যে বিচারকরাও বিচার শুরু করেছেন। এই দেখুন নানান পিঠার আয়োজন, চটপটি আছে, নানান ঝালের পিঠা আছে, মিষ্টির পিঠা আছে, নানান ধরনের পিঠার আয়োজন করা হয়েছে। এই দেখুন পুরস্কারগুলোও আছে পিঠার জন্য, ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটি পুরস্কার। এই দেখুন পিঠা, নানান পদের পিঠা। এবং এই পিঠার মধ্যে যেহেতু আমাদের মন্দিরের সাথে বিভিন্ন অঞ্চলের মানুষ জড়িত আছেন, একটু সরেন আমি ধরতে পারি, সেই জন্য বিভিন্ন অঞ্চলের, যেমন সিলেটের, চিটাগংয়ের, এইভাবে বিভিন্ন অঞ্চলের পিঠাগুলো এখানে বিভিন্ন পদের পিঠা, অনেকগুলো পিঠা আমরা আগে দেখিও নাই, এই ধরনের অনেক পিঠা এবার পিঠা উৎসবে স্থান পেয়েছে। এই দেখুন অনেক ধরনের পিঠা। একটু ওবা একটু কবা একটু করিয়া যাও। এই দেখুন অনেক ধরনের পিঠা, কত দেখাবো, অনেক স্বাদের পিঠা। শুনেছি যারা এনেছেন তারা বলেছেন এই পিঠাগুলো তারা আজকে সকালে করেছেন। বেশিরভাগ মানুষই আজকেই পিঠা করে নিয়ে এসেছেন। এই দেখুন বিভিন্ন পদের পিঠা,
লেখা উঠে পাটিসাপটা, ডাইলের পিঠা,
হুম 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 বিভিন্ন পদের পিঠা,
সিঙ্গারা, ডাইল পুরি, সিদ্ধ পিঠা।
অনেক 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 ধরনের পিঠা, অনেক ধরনের পিঠা স্থান পেয়েছে। দেখুন অগুণন পিঠা, পিঠা খাওয়ার পরে পান খেতে হয়। দেখুন পানেরও একটা সমাহার, ক্ষুদ্র সমাহার আছে। অনেক ধরনের পিঠা, অনেক সাজানো। বিচারকরাও ইতিমধ্যে পিঠার বিচারে লেগে পড়েছেন। এই দেখুন না অনেক পদের পিঠা, দেখেও ভালো লাগছে, খেতে তো অসাধারণ হবেই।
সবার একটু সহযোগিতা চাইতেছি আমরা। আপনারা জানেন আমরা প্রতিবারের নাই, আবারও আমরা এই যে পিঠা আপনারা নিয়ে আসছেন সেজন্য সবার প্রতি দুর্গা টেম্পলের পক্ষ থেকে আমরা ধন্যবাদ।
কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আপনাদের সবার প্রতি অনুরোধ রাখছি, আপনারা একটু পিঠা থেকে সরে যাবেন, আপনারা সবাই একটু পিঠা থেকে সরে যাবেন, কারণ আমাদের এই যে পিঠার জাজমেন্ট করা হবে, আমরা তিনজন জাজ রাখছি। আমি জাজদেরকে আপনাদের সামনে পরিচিত করাই দিতেছি। একজন হচ্ছে আমাদের আশিস চক্রবর্তী, দ্বিতীয়জন হচ্ছেন কুপন দাস এবং তৃতীয়জন হচ্ছেন আমাদের মহিলা প্রতিনিধি মিনতি চৌধুরী। এই তিনজন আপনাদের এই যে আপনারা এই তো এত কষ্ট করে এত শ্রম দিয়ে পিঠা নিয়ে আসছেন, এই পিঠার যথাযথ মূল্যায়ন ওনারা করবেন।
এই দেখুন শিশু অর্চিতা, এটা গত রাত্রে তার ঘরে এটা তৈরি করেছে।
ওনাদের মূল্যায়ন রিপোর্ট আমরা পাওয়ার পর আমরা পুরস্কার নির্ধারণ করবো বা প্রথম বিজয়ী তৃতীয় পুরস্কার নির্ধারণ করবো। এবং আমরা আপনারা সবাই অবগত যে যিনারাই পিঠা নিয়ে আসছেন সবার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ, সবার প্রতি ধন্যবাদ স্বরূপ, সবার প্রতি সম্মান স্বরূপ আমরা দুর্গা টেম্পলের পক্ষ থেকে সবার জন্য আমরা পুরস্কার রাখছি, সম্মানীয় পুরস্কার। তাই আমি আবারও সবার নিকট অনুরোধ করছি, আপনারা যিনারা জাজ জাজ আছেন ওনাদেরকে সুন্দরভাবে জাজমেন্ট করার জন্য আপনারা পিঠা থেকে সরে যাবেন প্লিজ। আপনারা ওনাদেরকে স্বতঃস্ফূর্তভাবে পিঠার জাজমেন্ট করার জন্য সুযোগ দিবেন, এটাই সবার প্রতি আমাদের অনুরোধ। ধন্যবাদ সবাইকে। আমি তিনজন জাজকে অনুরোধ রাখছি, আপনারা পিঠার জাজমেন্ট পর্যায়ে প্রক্রিয়া শুরু করে দেন।
এই দেখুন আজকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় মন্দিরে অনেক ভক্ত সমাগম হয়েছে এবং প্রত্যেকেই পিঠা নিয়ে এসছেন মন্দিরে এবং আক্ষরিক অর্থে এই পিঠা উৎসব উৎসবে এই রূপ নিয়েছে। অনেক ভক্ত এই চরম ঠান্ডা উপেক্ষা করেও পিঠা উৎসবে সবার উপস্থিতি আজকে অত্যন্ত সরব। আমরা ভেবেছিলাম না জানি কজন আসে না আসে, কিন্তু সবার সরব উপস্থিতি পিঠা উৎসবকে সার্থক করেছে এবং আক্ষরিক অর্থেই আমরা দেখতে পাচ্ছি আমার বন্ধু জুয়েল খান, এই জুয়েল ভাই, সাংবাদিক জুয়েল খান, তিনিও কভার করতে এসছেন এবং এবং আজকে এত সুন্দর পিঠা উৎসব, দারুণ লাগছে সব কিছু এবং অনেক অনেক দর্শকের সমাগম ঘটেছে মিশিগান দুর্গা টেম্পলে। আমার দেখা সবচেয়ে বড় পিঠা উৎসব, সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় পিঠা উৎসব প্রতি বছর মিশিগান দুর্গা টেম্পলে অনুষ্ঠিত হয়।
আমরা পাশাপাশি একটা বিষয় আনন্দের সহিত আপনাদের প্রতি অবগত অবগত করতে চাই যে জানেন সবার প্রতি।